Hey everyone, welcome back to my channel. আমি অহনা, তোমরা দেখছো Ahana lifestyle। আশা করছি তোমাদের এতদিনে দূর্গা পূজোর শপিং কমপ্লিট, আমারও হয়ে গেছে। আজকে আবার দাদু এসেছে, আরও তিনটে বেড়ে গেছে। তো এখানে সেগুলো আর কি দেখাবো। তো ভিডিও শুরু করার আগে যেটা বলতে চাই, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, প্রত্যেক দিন ভিডিও পাবে। আর এতদিন ভিডিও আসেনি একটু প্রবলেমের জন্য। তো যাই হোক, এত কথা না বলে আসল পাটে যাই। তো এখানে দেখতে পাচ্ছ যা যা জামা কাপড় সব তোমরা দেখতে পাবে, আর আমি একটা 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 করে দেখাবো এবারের পূজা আমি কি কি কিনলাম। তো চলো স্টার্ট করি। আচ্ছা, এটা দাদু দিয়েছে, আর বলবো কে কে দিয়েছে। এটা দাদু দিয়েছে, এটা হলো মানে কি হাকোবা, খুব মিষ্টি জানো তো।
হাকোবা।
আবার এখানটা একটু কি সুন্দর হাতাটা, এখানে দেখো কি সুন্দর কুচি করা, ঘটি হাতা এটা দেখো
ঘটি আঁকা।
যদি খালি পায়ে পরে সব
খুব সুন্দর,
যদি যদি আপনি খালি পায়ে না কোনো।
দেখো একদম। আস্তে আস্তে বলবো, আর টোটাল ড্রেস তোমরাই গুনবে, আমি তো আবার লাস্টে বলবো। আচ্ছা নেক্সট, এটাও দাদু দিয়েছে। এটা হলো ওই যে সকালে পরার জন্য, এটা হলো 3 কোয়ার্টার প্যান্ট, এই একটা। আচ্ছা এই একটা, ছাপাগুলো খুব মিষ্টি। আচ্ছা তার সাথে তো একটা অবশ্যই টি শার্ট চাই, একদম কিউটস একটা, মানে এটা না খুব পছন্দ হয়েছে। তোমরাই বলবে কমেন্টে যে এটার সাথে কোনটা যাবে, অবশ্যই কমেন্ট করো। চলো এটা আবার পাঠ করে দিই। তো চলো অন্য বলো। আচ্ছা এবার এটাও দাদু, এটা আমি কি বলি জানো, এটা হচ্ছে চাউমিন জামা বলে, চাউমিন। এত সুন্দর না এই ড্রেসটা, দেখো কোনটা দেখাচ্ছি। এ দেখো এটাও দাদু দিয়েছে। এবছর ভাই আমি ফাটিয়ে নিয়েছি ড্রেস, এটা দাদু দিয়েছে, খুব সুন্দর। এখানে দেখো চাউমিন, চাউমিন আর কি সুতো, চাউমিন তো না। এখানটা একদম নেটের কাজ করা। এবার হচ্ছে মা, এবার মা, ঠিক আছে? না না না, এটা মায়ের।
এরকম বেশ যাচ্ছে বটে।
আচ্ছা দাঁড়াও, এটা হলো মা। দেখো মা দিয়েছে দুটো ক্রপ টপ, খুবই সুন্দর সুন্দর টপ কিন্তু। এটা ক্রপ টপ, এখানে পেটের এখানটা এরকম থাকে, দেখে নাও। আচ্ছা এইটা আমার সব থেকে পছন্দ, সব থেকে। এই দেখো এখানটা কাটা। আচ্ছা এর সাথে তো একটা প্যান্ট লাগবে অবশ্যই, সেটা হলো প্লাজো নিয়েছি একটা, খুবই সুন্দর প্লাজোটা।
আমার না কয়টা বাকি?
তো চলো, দাদু চলে গেলে বলে একটু মনটা খারাপ হলো, দেরি হয়ে গেছে। আচ্ছা নেক্সট এবার হলো পাপা। পাপা কি দিয়েছে? পাপা এখনো জুতো আর কি কেনা হয়নি, জুতো ব্যাগ এগুলো হবে। তো যাই হোক, যেটা দিয়েছে সেটা দেখাই। আচ্ছা এটাও দিয়েছে পাপা, এটা লং সুতি, খুবই সুন্দর। আমরা আবার নিউ মার্কেটে গেছিলাম, আমরা না নিউ মার্কেটের থেকে এই ড্রেসগুলো নিয়েছি জানো। আর নিউ মার্কেটে এত সুন্দর সুন্দর ড্রেস, কি বলবো, সেই ভিডিওটা তোমরা পেয়ে যাবে, আমার দেওয়া হয়নি আর এখন আর দেওয়া যাবে না, কারণ সামনে পুজো চলে এসেছে, শপিংয়ের ভিডিও মানে দিয়ে আর লাভ নেই। তো সে যাই হোক, দেখতে পাচ্ছ প্রিন্টটা আমার খুব পছন্দ। চলো পাট করে নিই। আর দাদু আর একটা দিয়েছে। আচ্ছা এবার এটা হলো মাম্মাম। মাম্মাম দিয়েছে হলো এই সুন্দর একটা টি শার্ট। বোতামটা খুলে গেছে রে, তোমরা একটু দেখে নাও অ্যাডজাস্ট করে নিয়ে। এই যেটাও নিউ মার্কেট, এখনো সবই নিউ মার্কেট থেকে। এই একটা দিয়েছে, আর এটা, আর এটা হলো শর্ট কুর্তি, এখন বেরিয়েছে না, এটা কিন্তু আমি আমার একটা জমানো টাকা দিয়ে কিনেছি, নিজের জমানো টাকা কিন্তু, মানে দাদু পাপা দিয়েছিল টাকা, সবাই টাকা দেয়, সেটা জমিয়ে আমি নিজের ইচ্ছা এবছর প্রথম আমি এটা কিনেছি শর্ট কুর্তিটা, খুব সুন্দর, দেখো ভালো লাগছে না? আচ্ছা এটাও মাম্মাম, এগুলো না লাগানো হয়নি জানো, এগুলো খুলে গেছে। এটাও একটা নিয়েছি, এটাও খুব পছন্দ, এটা মাম্মাম দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ কাজ করা, আর এটা অনেকটা লং, পা পর্যন্ত। এটাও নিয়েছি। আচ্ছা এটাও দাদু, আর এটাই লাস্ট। এটা হলো কট সেট, যেটা আমি মিশো থেকে নিয়েছি, সত্যি খুব সুন্দর মিশো। এটা হলো প্যান্ট, और इसका ऊपर में है ये वाला ফ্লোরাল প্রিন্ট যেটাকে বলে না, সেটা। গলাটা এরকম ই কাটিং, you cutting না কি কাটিং, যাই হোক। আর এটাও খুব সুন্দর। চলো, আমার দেখানোটি ফুরোলো আর নোটে গাছটিও ফুরোলো। ভিডিওটা এতটাই। আর আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe to my channel. ও, আর একটা কথা যেটা বলতেই ভুলে গেছি, সেটা হলো আমি কি বাড়িতে একাই কিনেছি? আমার মা, আমার ভাই এরাও তো কিনেছে, তাদেরটাও তোমরা দেখতে পাবে। হ্যাঁ হ্যাঁ, আর আমরা যা টুকটাক জিনিস কিনেছি আর সেই ভিডিওতে আমি কি করে সাজগোজে কিনলাম সেগুলোও তোমরা দেখতে পাবে। আর যেটুকু দেখানো বাকি রইলো সেগুলো তোমরা নেক্সট পার্টে অবশ্যই পেয়ে যাবে। তো চলো, বাই, ভালো থেকো।